ভোরের কাগজে। মাননীয় প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ আগামী জুনে ৭৫ বছর উদযাপন করতে যাচ্ছে। মাননীয় সাধারণ সম্পাদক ব্রিফিংয়ে বলেছেন যে বিস্তারিত কর্মসূচি আপনারা নেবেন, সেই হিসাবে যে পার্শ্ববর্তী দেশ বা অন্যান্য দেশের রাজনৈতিক দলগুলোর নেতাদেরকে সেই প্রতিষ্ঠাবার্ষিকী অর্থাৎ প্লাটিনাম জয়ন্তীতে আমন্ত্রণ জানানো হবে কিনা বা আওয়ামী লীগ কিভাবে এটি উদযাপন করবে, এটি একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলীয় একটি জোট রয়েছে, জাতীয় নির্বাচনের পর সেই জোটের বৈঠক এখন পর্যন্ত হয়নি। জোটের নেতারা কেউ কেউ বলতে শুরু করেছেন যে ১৪ দল আদৌ আছে কিনা বা ১৪ দলের প্রয়োজন আছে কিনা তারা জানে না। এ বিষয়ে আসলে আপনি কি বলবেন যে ১৪ দলীয় জোট থাকবে কি থাকবে না? ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।
হ্যাঁ, আমরা আমাদের ৭৫ বছর উদযাপন করব খুব ব্যাপকভাবে, সেখানে আমরা আলোচনা করছি এবং আমরা তখন বিশ্ব পরিস্থিতিটা বিবেচনা করেই আমরা দেখব যে কোন কোন দেশকে আমরা দাওয়াত দিতে পারি বা কারা আসতে পারে, সেদিকে আমাদের সেটাও আমাদের আলোচনা আছে। আমরা সেই বিষয়েও প্রোগ্রাম নিচ্ছি, কর্মসূচি ইতিমধ্যে আমাদের তৈরি করা হচ্ছে, আলাদা কমিটিও আমরা করে দিচ্ছি, উপকমিটি, যে এই উদযাপনটা আরও সুন্দরভাবে যাতে আমরা করতে পারি। কারণ এটা তো এই উপমহাদেশে একটা দল, রাজনৈতিক দল আজকে ৭৫ বছর মানে উদযাপন করছে, এটা তো কম কথা না, সেটা আমরা করে দেব। আর একটা বিষয় হচ্ছে যে আচ্ছা, লাস্ট প্রশ্নটা কি? ও, ১৪ দল তো অবশ্যই আছে, থাকবে না কেন? তাদের সাথে আমাদের সবসময় যোগাযোগ আছে, যোগাযোগ নেই তা তো না। এখন দুই চারজন বিক্ষিপ্ত কি বলছে আমি জানি না, কিন্তু আমাদের যিনি সমন্বয় করেন আমির হোসেন আমু সাহেবের উপরেই দায়িত্ব দেওয়া আছে দলের পক্ষ থেকে, তিনি যোগাযোগটা রাখেন এবং আমি খুব শীঘ্রই তাদের সাথে আবার বৈঠকও করব, কারণ আমার নিজের ওয়ার্কিং কমিটি মিটিং করেছি, আমাদের উপদেষ্টা কমিটি মিটিং করবো এবং আমি ১৪ দলের সাথেও বসবো। আর তাছাড়া আলাদাভাবে অনেকের সাথে আমার নিজেরও সরাসরি যোগাযোগ আছে এবং আমাদের দলের সাধারণ সম্পাদক সবার সাথে যোগাযোগ রাখেন এবং যিনি সমন্বয়কারী তার সাথে তো যোগাযোগ আছেই। এখন নির্বাচনে ১৪ দলের অনেক দল কিন্তু তারা প্রার্থী দিয়েছিল, ইলেকশন করেছে, আর নির্বাচনে জেতা না জেতা সেটা আলাদা কথা, কিন্তু আমাদের এই জোট, আমাদের জোট থাকবে, জোট আছে, এটুকু খালি বলতে পারি। জোট শেষ হয়ে গেছে কে বললো? কি কোনো মহিলা সাংবাদিক নাই আজকে প্রশ্ন করার? একজনই মাত্র।